ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল আপনি কি কামাই করবেন জানেন কে? রিজিকের পিছনে কেন দৌড়াও? রিজিক তুমি আগামীকাল কি পাইবা জানেন কে? আমার আল্লাহ। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। তুমি কোন জায়গায় মৃত্যুবরণ করবা, কোথায় মৃত্যুবরণ করবা জানে কে? এজন্য মরণ বলতেছিলাম এইটাই, পাঁচটা এমন বিষয় যার ইলম একমাত্র আল্লাহ তাআলার কাছে। কোন ওলি আউলিয়া কেরাম তো দূরের কথা, নবী রাসূলগণের সামনেও ছিল না। এ মর্মে ইমাম মালিকের একটা ঘটনা বলবো। ইমাম মালিক মক্কার মধ্যে চল্লিশ বছর জীবন যাপন করছে। কত বছর বলেন আওয়াজ করে, কত বছর? হঠাৎ মনে একটা তাগা দিল যে আমার মনে হয় আমার মৃত্যু অতি সন্নিকট, আমার একটু যাওয়া দরকার মদিনার মধ্যে। মক্কার জীবন যাপন সাইরা মদিনার মধ্যে হিজরত করলো। আর নিয়াত করো গো দয়ার মালিক, আমি মদিনার মধ্যে থেকেই আমি মরণ হতে চাই, মৃত্যু হতে চাই। কারণ কি, আমি কিয়ামতের ময়দানে সোনার মদিনায় শায়িত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি থেকে আমি আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে উঠব। কে বলছেন? ইমাম মালিক। ইমাম মালিক কে বলেন তো কে? ইমাম মালিক চার মাযহাবের একটি মাযহাবের প্রণেতা, ইমাম মেইন ইমাম মালিক, মালিকি মাযহাবের প্রধান ইমাম মালিক। একদিন দেখছেন হজের মৌসুমে হাজীগণ হাজীগণ মক্কা দিকে রওনা হল। ইমাম মালিকের টেনশন শুরু হয়ে গেল, দুশ্চিন্তা। এদিকে আমার মনের আকাঙ্ক্ষা, আমি মদিনায় থাকবো, মদিনায় মৃত্যুবরণ করব। আবার ওদিকে দেখি আমার হাজীগণ হজে যায়, লোক সামলানো যায় না, চিন্তায় পড়ে গেল, দ্বিধা দ্বন্দ্বে পড়ল। ইমাম মালিক ইস্তেখারায় চলে গেল, দুই রাকাত নামাজ পড়িয়া ঘুমায় গেল। দয়াল নবী ঘুমের মধ্যে হাজির হয়ে তাশরিফ আনলো, বলো ইমাম মালিক, পাঁচটা আঙ্গুল ইমাম মালিককে দেখালো। কয়টা আঙ্গুল বলেন? ইমাম মালিক সকালবেলা ঘুম থেকে উঠে টেনশন আরো বেড়ে গেল। পাঁচটা আঙ্গুল দিয়ে কি বুঝাইলো? পাঁচ মিনিট না পাঁচ ঘন্টা, পাঁচ দিন না পাঁচ বছর, কি বুঝাইলো? বিপদ খোঁজে এবার স্বপ্নের ব্যাখ্যা জানে কে? ওই সময়ের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যা জানতো আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। কেমন কেমন ইমাম মালিক, এদিকে আবার স্বপ্নের ব্যাখ্যাকার কেমন ইমাম। খাদেমকে বলল, যাও নামটা না বইলা ব্যাখ্যা নিয়ে আস। খাদেম দৌড় মারল, ও আল্লামা ইবনে সিরিন, স্বপ্নের ব্যাখ্যা দাও। বলে নাম বলো। বলে নাম বলা যাবে না, স্বপ্নের ব্যাখ্যা দেন। বলে নাম না বললে ব্যাখ্যাও দেওয়া যাবে না। তবে আমার মনে বলে এমন স্বপ্ন মদিনা ইমাম মালিক ছাড়া কেউ দেখতে, আওয়াজ করে বলেন, কেউ দেখতে পারে না। আহা, দৌড় মারলো খাদেম, দৌড় দিল ইমাম সাহেবের কাছে, হুজুর পালা বেতাল স্বপ্নের ব্যাখ্যা দেবে না। কথা কন, স্বপ্নের ব্যাখ্যা দেবে না। বলে কি চাই? বলে নাম লাগবে, নাম না বললে দেবে না। হুজুর একটা মন্তব্য করে ফেলেছে যে এমন স্বপ্ন ইমাম মালিক ছাড়া মদিনায় কেউ দেখতে পারে না। আল্লাহ। হুজুর বলল যাও, যেহেতু জেনেই ফেলেছে গোপন করার দরকার নাই, তাড়াতাড়ি যাও, নাম বলো আর ব্যাখ্যা নাও। মনটা বড় অস্থির, মনটা বড় বেকুল, মন ছটফট করছে ব্যাখ্যা জানার জন্য। তখন দৌড়ায় গেল, বলল হ্যাঁ আপনার মন্তব্য ঠিক আছে, যারে আপনি ধারণা করছেন তিনি স্বপ্ন দেখছে, তিনি ব্যাখ্যা চেয়েছেন, ব্যাখ্যা দেন। বলে শোনো খাদেম, এই পাঁচটা আঙ্গুল নবীজি দেখায় গেছে, দিরা বুঝাইছে, ও ইমাম মালিক, ইসলামের মধ্যে এমন পাঁচটা বিষয়, যেই পাঁচটা বিষয়ের এলেম একমাত্র আমার আল্লাহর কাছে সংরক্ষিত। তুমি ইমাম মালিক কেন, আমি নবী মুহাম্মদ পর্যন্ত জানি না। কাজে তুমি মৃত্যু নিয়ে টেনশন করো না, মৃত্যু নিয়ে টেনশন করো না, মৃত্যু যেখানে যেথায় হওয়ার হয়েই যাবে। বলেন, যেখানে হওয়ার যেথায় হওয়ার হয়েই যাবে। বলতেছিলাম মরণ কখন হবে জানে কি? আলোচনা মনে আসেনি? বলেন কয়টা প্রশ্ন? দুইটা। কয়টা প্রশ্ন? এক নাম্বার, মুসলমান কাকে বলে? দুই নাম্বার, মরণ কখন হবে জানেন? উত্তর পেয়েছেন? উত্তর পান নাই? কি কোথায় মৃত্যু হবে জানে কে? টেনশন করা যাইবে? যেহেতু মরণ কোথায় হবে তুমি আমি জানি না, তাহলে কি করতে হবে? মুসলমান, জোরে বলে না, মুসলমান হতে হবে। কখন হবেন? কথা কয় না, কখন হবেন? এবার আসেন মুসলমান কাকে বলে? মুসলমান শুধু কালিমা পড়ার নাম মুসলমান না, খতনা করে সেল লাগাইয়া দেওয়ার নাম মুসলমানই না। কতক্ষণ ঠিক কিনা? মুসলমানই হলো পরিপূর্ণ আত্মসমর্পণ করার নাম মুসলমান। মুসলমানের ব্যাখ্যা যদি আমি এভাবে বলি, গদ্দান নেহাদান বাতাত, তোমার আল্লাহর আনুগত্যের জন্য তোমার গর্দানটাকে ঝুঁকায়া দাও। আল্লাহর যখন যেই অর্ডার, আদেশ এবং নিষেধ আসবে, ওই আদেশ এবং নিষেধ তখন মেনে নেওয়ার নাম হলো বলো কি মুসলমান? জোরে বলেন কি? তাহলে মুসলমান কারে কয় একটু সহজে বলেন, আল্লাহর আদেশ আল্লাহর নিষেধ যখন যেটা আসবে বেলা কালাম, কথাবার্তা ছাড়া, বিনা দ্বিধায়, দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, কোনো কথা ছাড়া মেনে নেওয়ার নাম, জীবনে ফিট করার নাম বলে কি বলেন মুসলমান? আওয়াজ দিয়ে বলেন কি মুসলমান? এখন প্রশ্ন হলো, আমরা কেমন মুসলমান? আমরা হলাম সর্বোচ্চ নামদারি মুসলমান। বলে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা বসিদে নেই, হালাল হারামের তোয়াক্কা করি না, যাকাত দেই না, ও বন্ধু সুদ খাই, ঘুষ খাই, দাড়িও মুখে রাখি না, আর স্লোগান দিয়ে আমি হলাম বড় হুজুর, বড় মুসলমান। কথা কান ঠিক কি? ঠিক। বলে আগের যুগের সাহাবীদের আদর্শ দেখে কাফের বেঈমানরা মুশরিকরা মুসলমান হইছে, আর আমাদের আদর্শ দেখে আমাদের মুসলমানরা পর্যন্ত নামাজ পড়ে না, ঠিক কিনা জোরে কর। মাইকেল এইসাট নাম শুনছেন? দা হান্ড্রেড নামক একটা কিতাব লেখছে, বই লেখছে, এখানে একশো মানুষের জীবনী লেখছে। খারাপ লাগে আপনাদের? ছেড়ে দেব না চলবে? ঘুমাই কারা পিছনে? ও ভাই ঘুমান নাকি? এই যুবকরা আছো ভাই? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ঘুমাইলে চলবে? কত জীবনে ঘুমাইছেন আর কত ঘুমাইবেন, কথা কন ঠিক কিনা? এমন ঘুম দেবা এক ঘুমে কিয়ামত হয়ে যাবে, ঠিক কিনা? মাইকেল এইসাট একটা গ্রন্থ লিখেছেন একশো মানুষের কে সাজিয়ে, তার মধ্যে সর্বপ্রথম যেই মানুষের নাম নিয়ে আসছেন, নামটা একটু আসতে বলবেন না জোরে বলেন? কোনো খবরও নাই ভাই, খবর নাই আপনাদের? মাইকেল এইসাট খ্রিস্টান সর্বপ্রথম যেই মানুষের জীবনী তার গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন, তার নামটা আওয়াজ করে বলেন, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাকে প্রশ্ন করা হলো, আপনি আপনার গ্রন্থের মধ্যে সর্বপ্রথম যে মানুষের নাম নিয়ে আসছেন, যে মানুষের নাম নিয়ে আসছেন, অথচ আপনি খ্রিস্টান, আপনি তার নাম নিয়ে আসলেন কেন? সে তো মুসলমানের নবী মুহাম্মদ, আপনি তার তো উম্মত না, তাহলে আপনি কেন নাম রাখলেন, তার নাম নিয়ে আসলেন কেন, আলোচনা কেন করলেন?
মাইকেল এইসার উত্তর দেয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ তন্ন তন্ন করে আমি মোতালা করছি, অধ্যয়ন করছি, পড়েছি। পড়ে শুনে আমি দেখলাম পৃথিবীতে যত মহামানব তার মধ্যে শ্রেষ্ঠ মহা মহামানব হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এই জন্য তার আদর্শে মুগ্ধ হয়ে আমি তার নামটা আগে লিখলাম। পাল্টা প্রশ্ন করা হলো, তাহলে আপনি মুসলমান হন না কেন? কথা কর, সবাই আগে তার নাম লেখছেন মুগ্ধ হয়ে, তাহলে মুসলমান হন না কেন? ভাইরা আমার উত্তর দিল, বলে আমি মুসলমান হই না কেন জানো? মুসলমান হই না বর্তমান সময়ের মুসলমানের হালচাল আর চরিত্র আখলাক দেখে মনটা এত অস্থির, এত বেকুল, ইসলামের প্রতি এত ঘৃণা, এই জন্য আমি মুসলমান হই না। কবি ইকবাল বলেন, হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি নেহি, হাম মে ঈমান হে মগর হাম মুমিনে কামিল নেহি। আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও দুনিয়ার ইমানদাররা, তোমরা মুসলমান হইছো, এখনো মুসলমানই অর্জন করতে পারো। আওয়াজ দিয়ে বলেন, তোমরা ঈমান অর্জন করেছো, তবে তোমরা এখনো মুমিনে কামেল হতে পারো। বলেন হতে পারি। হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি নেহি, হাম মে ঈমান হে মগর হাম মুমিনে কামিল নেহি। আহ, মাইকেল এই শার্ট আমাদের আদর্শ দেখে মুসলমান, কষ্ট লাগে মুসলমানের আদর্শ দেখে। যখন দেখি আবার টঙ্গী ইজতেমার ময়দানে আবার নিরীহ মুসলিম মুসলমানরা ঘুমায়া থাকে আর অতর্কিত ভাবে পূর্ব পরিকল্পিত ভাবে আমার মুসলমানদের আর এক মুসলমান শহীদ করে দেয়, হত্যা করে, তখন বড় কষ্ট। এরা মুসলমান না, এরা মুসলমান নামে মুনাফিক, ঠিক কি না? টঙ্গীর ময়দানে যারা অতর্কিত ভাবে রাতের আধারে ঘুমন্ত মুসল্লিদেরকে, সাধারণ মুসল্লিদেরকে, পাবলিকদেরকে যারা হত্যা করেছে, এরা কি বেঈমান? কথা বলেন ঠিক কিনা? এরা মুসলমান হতে পারে না, ঠিক কিনা? এরা মুসলমান নামে মুনাফিক, ঠিক কিনা? এদের বাংলাদেশের মধ্যে কোনো ঠাঁই দেওয়া হবে না, কথা বল ঠিক কিনা? এদের বাংলাদেশের মধ্যে কোনো তাবলীগ জামাত নামে ব্যানারে চলতে দেওয়া যাবে?
ফাজলামি শুরু করছে। আল মুসলিমু আখুল মুসলিম বলেন হাদিস কার? এই হাদিস পড়ে নাই আহম্মকরা? ওই কথা কার পড়ছে না পড়ে নাই? তা কেন হত্যা করলি রাত্রে? হত্যা করলি কেন? মুনাফিক বলেন, বলেন আওয়াজ দিয়ে কি? এই তুমি কাদেরকে মারছো? কাফেরদেরকে মারছো? কথা কন না, কাফেরদেরকে মারছো? কারে মারছো তুমি? এই তোমার মুসলমান ভাই একজন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, সহিহ মুসলিম বুখারীর হাদিস। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আহ, কোথায় নবীর হাদিস আর কোথায় আমাদের আদর্শ? এই জন্যই তো মাইকেল এই সাইড মুসলমান। জোরে কয় না কেন? আল্লাহ আল্লাহ আমাদের মাফ করেন, আমিন বলেন। আরো জোরে বলেন আওয়াজ দিয়া। আরো কিছুক্ষণ চলবে। ভাইরা আমার, বলতেছিলাম মাইকেল এই সাইড মুসলমান হয় নাই কেন? আমাদের আদর্শ দেখি। তাহলে মুসলমান হওয়া লাগবে নি? কখন হবেন? কখন মৃত্যু? কখন? তাহলে মুসলমান কখন? আহা, এই কথা দুইটা বুঝলেই কমপ্লিট। যেহেতু মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, তাহলে মুসলমান হওয়ারও সময় নাই, এখনই হতে হবে। বলে কেমন হব? বলে হযরত নবী ইব্রাহিম যেমন হয়েছে। আল্লাহ তাআলা ডাক দেয়, ও নবী ইব্রাহিম, ও ইব্রাহিম, মুসলমান হও। আল্লাহ তাআলা ডাক দেয়, ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ও ইব্রাহিম এখন তুমি মুসলমান হও। হযরত ইব্রাহিম আল্লাহ নবী পয়গম্বর দেরি করলো না, কালকে ফোন করলো না, সময় নিল না, আল্লাহর আহ্বানে সাড়া দিয়া সঙ্গে সঙ্গে জানা দিল, আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম বলেন, আল্লাহ দেরি করার সময় নেই, আমার মুসলমান এখনই হওয়া লাগবে। তাহলে মুসলমান আমরা কখন হব? ইব্রাহিম নবীর মতো আমরা এখনই হব। কথা কন ঠিক কিনা? ও মুসলমান, এখন যদি আমরা প্রশ্ন করি, ভাই যুবকরা দাড়ি রাখো, নামাজ পড়ো, হুজুর সময় কেবল পঁচিশ তিরিশ বছর হইল, কেবল বাবা হইলাম, সত্তর আশি হোক দাদা নানা হই, তারপর আমি দাঁড়িয়ে রাখবো। এ বেঈমান, নাফরমান, মুনাফিক, নবীর দুশমনের দল, যারাই স্লোগান দাও যে আমার সত্তর আশি বছর হোক তারপর আমি দাঁড়িয়ে রাখবো, আমি প্রশ্ন করতে চাই, তুমি যদি আমারে গ্যারান্টি দিতে পারো, বলেন, তুমি যদি আমারে গ্যারান্টি দিতে পারো তাহলে আমিও তোমার মতো হয়ে যাইব।
আমি প্রশ্ন করতে চাই, তুমি যদি আমারে গ্যারান্টি দিতে পারো, বলেন, তুমি যদি আমারে গ্যারান্টি দিতে পারো তাহলে আমিও তোমার মতো হয়ে যাইব।
নির্ধারিত সময় আমি জানবো আমার মওত সেদিন হবে, তার আমি এক সপ্তাহ আগে ভালো হয়ে যাইব।
নির্ধারিত সময় আমি জানবো আমার মওত সেদিন হবে, তার আমি এক সপ্তাহ আগে ভালো হয়ে যাইব।
যদি গ্যারান্টি দিতে পারো আমিও তোমার মতো তোমার সিলসিলায় চলে যাইব, তোমার আদর্শে চলে যাব।
যদি গ্যারান্টি দিতে পারো আমিও তোমার মতো তোমার সিলসিলায় চলে যাইব, তোমার আদর্শে চলে যাব।
আর যদি তুমি গ্যারান্টি না দিতে পারো যুবক, ও পর্দার অন্তরালের মা যুবক, তুমি গ্যারান্টি দিতে না পারো তোমার মওত কখন হবে, তাহলে তুমি দেরি করো কেন?
আর যদি তুমি গ্যারান্টি না দিতে পারো, ও পর্দার অন্তরালের মা যুবক, তুমি গ্যারান্টি দিতে না পারো তোমার মওত কখন হবে? তাহলে তুমি দেরি করো কেন?
তুমি কাল কাফন করো কেন?
তুমি কাল কাফন করো কেন?
দেরি করার সময় নাই, তোমার এখনই মুসলমান হতে হবে।
দেরি করার সময় নাই, তোমার এখনই মুসলমান হতে হবে।
ও যুবক, এখনই তোমার মুসলমান হওয়ার সময়, কারণ তোমার মওত কখন হবে তুমি জানো না।
মুসলমান হওয়ার সময়, কারণ তোমার মওত কখন হবে তুমি জানো না।
মৃত্যু অতি সন্নিকটে, মওত তোমাকে ঘিরে নেবে।
মৃত্যু অতি সন্নিকটে, মওত তোমাকে ঘিরে নেবে।
আস্তিক হোক আর নাস্তিক হোক, মৃত্যু অস্বীকার কেউ করেনি।
আস্তিক হোক আর নাস্তিক হোক, মৃত্যু অস্বীকার কেউ করেনি।
আওয়াজ দিয়ে বলেন, করে না?
আওয়াজ দিয়ে বলেন, করে না, করে না।
না করে না। আস্তিকরাও কয় মরণ আছে, নাস্তিকরাও কয় মরণ আছে।
আস্তিকরাও কয় মরণ আছে, নাস্তিকরাও কয় মরণ আছে।
তবে সমস্যা কি, তারা আল্লাহরে মানতে চায় না।
তবে সমস্যা কি, তারা আল্লাহরে মানতে চায় না।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
মরণ যেহেতু হবেই, মরণ থেকে ভাগা যাবে না, তাহলে তোমার মুসলমান এখনই হতে হবে।
মরণ যেহেতু হবেই, মরণ থেকে ভাগা যাবে না, তাহলে তোমার মুসলমান এখনই হতে হবে।
মরণ থেকে তুমি যতই পালাইতে চাও, মরণ থেকে তুমি যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি।
মরণ থেকে তুমি যতই চাও, মরণ থেকে তুমি যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরে।
যদি সুদূর আকাশ পানে পালা সেথায় লাগিয়ে।
যদি সুদূর আকাশ পানে পালা সেথায় লাগিয়ে।